প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অন্তর অন্তর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজ অরিজিনাল মাগুর মাছের পোনা। আপনারা এই অরিজিনাল মাগুর মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই অরিজিনাল মাগুর মাছের পোনা হচ্ছে মূলত আপনার গত সিজনের মাগুর মাছের পোনা। 3 মাস আগে পুকুরে ছেড়েছিলাম, 3 মাস পর দেখেন প্রায় 2 থেকে 3টা কেজি চলে এসেছে। তো ভিউয়ার্স, আমরা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে এই অরিজিনাল দেশি মাগুর মাছ দেশ বিদেশে সেল দিয়ে থাকি। তো আপনারা যারা এই অরিজিনাল দেশি মাগুর মাছ ক্রয় করতে চান, দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন আর সাথে সাথে পেয়ে যান অরিজিনাল দেশি মাগুর মাছ। তো ভিউয়ার্স দেখেন, এখন আমি লাড়া দিয়ে দেখাচ্ছি। দেশি মাগুর মাছ দ্রুত বড় হয়, তাই এই দেশি মাগুর মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, এই দেশি মাগুর মাছ মূলত আপনার যে কোনো খাবার খেয়ে থাকে, আপনার গোলা পানিতে, পচা পানিতেও হয়ে থাকে এই দেশি মাগুর মাছ। তো ভিউয়ার্স, মূলত আপনার এই দেশি মাগুর মাছ শুটকি অথবা খৈল খেয়ে থাকে। আপনাদের খরচ কম লাগবে এই দেশি মাগুর মাছ চাষ করতে। তো ভিউয়ার্স, আপনারা এই মাগুর মাছের জন্য আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি।